শুভ সন্ধ্যা সবাইকে। মহাত্মা গান্ধী জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমি ডিরেক্টর। তো বেশ কয়েকদিন ধরেই অনেক ভিডিওতেই বলেছি আর টেক্সট মেসেজও বলেছি আমি যে আমাদের সেন্টারে ডাটা এন্ট্রি কাজ আমরা করাতে চলেছি এবং তার জন্য আজকে আমরা আমাদের ফাইনাল সিলেকশনে আমাদেরই আগের ছাত্রছাত্রী যারা ফেয়ারওয়েলে বেরিয়েছে তাদেরকে স্টাফ হিসেবে নিয়োগ করেছি। তারা আজকে আমাদের স্টাফ হিসেবে নিয়োগ হয়েছে, তার ডকুমেন্টস এইখানে রয়েছে, এগুলো পুরো ডকুমেন্টস তাদের স্টাফ হওয়ার ডকুমেন্টস, এখানে সব সমস্ত ডকুমেন্টসগুলো আছে আমাদের। আমি একটু দেখাই, এখানে ডকুমেন্টস আছে এই যে, আর এই একটা ডকুমেন্টস, এই সম্পূর্ণগুলো হচ্ছে ডকুমেন্টস। তারা সই করেছে, তারা অফিসিয়ালভাবে আমাদের সেন্টারের আমাদের অফিসের এখন স্টাফ, তারা ডাটা এন্ট্রি ওয়ার্কার। তাদেরকে অবশ্যই শুভকামনা, তাদের আগামী দিনগুলো যেন ভালোভাবে চলুক। এবং একই সঙ্গে তাদেরকে বলতে চাইছি যারা অর্ধেকটা কম্পিউটার ক্লাস করে এখন বাড়িতে বসে আড্ডামো করছে বা জানি না কি করছে এখন, এটা এই জন্যই বলতে হচ্ছে যে ম্যাক্সিমাম জায়গায় এই কমন সমস্যা, অর্ধেক ক্লাস করছে আর তারপর আর নেই, জানা নেই কত কি বড় কোনো জায়গায় কাজ পেয়ে যাচ্ছে কিনা। আমি খোঁজ নিয়ে দেখি অনেক জায়গায় বা দেখতে পাই কিছুই করে না, ম্যাক্সিমাম জায়গায় একই ঘটনা। তো তাদেরকেও অনুরোধ করব, এরা যেদিন পেমেন্টের টাকাটা পাবে তোমরা ভালো করে দেখবে ভিডিওটা একটু, তোমাদেরকে অনেক ভালো লাগবে সেদিন ভিডিওটা দেখতে, কারণ এরা টাকা পাবে, এরা সাকসেস সাকসেসের দিকে এগোচ্ছে। এরা জবটা খুবই ছোট, আমি মেনে নিচ্ছি জবটা খুবই ছোট, একটা পার্ট টাইম জব, বাট তারা কাজটাকে শেষ অবধি, তারা কোর্সটাকে শেষ অবধি কমপ্লিট করেছে। কমপ্লিট করার পর তারা ছোট কিছু একটা অ্যাচিভ করছে, it's good, এটা খুবই ভালো, তারা অ্যাচিভ করছে। তোমরা করতে পারোনি, তোমরা অর্ধেকটা ক্লাস করেছো, অর্ধেক ফাঁকিবাজি করে তারপর চলে গেছো ক্লাস করতে গিয়ে, অর্ধেক ফাঁকিবাজি, তারপর এখন কম্পিউটার যদি চালু করতে বলা হয় তাও করতে পারবে না, এরকম সমস্যা হয়ে গেছে ম্যাক্সিমাম জায়গায় এরকম সমস্যা। এরা করতে পেরেছে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখবে, তোমাদেরকে ভালো লাগবে। এতে যখন পেমেন্ট আসবে লাইভে, তখন সরাসরি পেমেন্ট দেওয়া হবে লাইভে, লাইভে ভিডিও আসবে পেমেন্টের, তখন তোমরা দেখবে ভিডিওটা, তোমাদেরকে কেমন লাগে। আর তোমরা যদি অলরেডি কোনো কাজ করো তাহলে তোমাদের জন্য শুভকামনা, তাহলে তোমরা বেস্ট করেছো, তোমরা বেস্ট করেছো, এখান থেকে কম্পিউটার অর্ধেকটা শিখে অন্য জায়গায় কাজ পেয়ে গেছো। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা কাজ পাক, তবে অবশ্যই ভালোভাবে কোর্স কমপ্লিট করে শিখে তারপর, তার আগে নয়। অর্ধ শিক্ষা ভয়ঙ্কর, তো অর্ধ শিখে কোনো জায়গায় কাজ বেশি দিন টিকতে পারবে না, এটা বাস্তব কথা। কাজ করতে গেলে যে লাইনে কাজ করবে, যে ফিল্ডে কাজ করবে, সেই ফিল্ডের তোমাকে কোর্স অবশ্যই ভালোভাবে শিখতে হবে, এটা এটা বাস্তব জিনিস, শিখতে হবে। তবে আমাদের যে লোকাল ছাত্রছাত্রীরা আমাদের মহাত্মা গান্ধী জাতীয় যুব কেন্দ্র, অর্থাৎ নদী শিখ স্থান বলে দিই, নদী শিখ মুড়ির মিলের পাশে। এখানে যদি ভর্তি হও, আমরা নব্বই পার্সেন্টেরও অধিক চেষ্টা করব তোমাদেরকে কাজ দেওয়ার। আমরা অলরেডি এটা করে দেখিয়েছি, আগামীতেও এটা আমরা করে দেখাবো। কতটা করব জানি না এখন, কিন্তু আমরা করব। আমরা চেষ্টা করছি বারবার প্রতিনিয়ত যে আমাদের সেন্টার থেকে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা পাস করবে, এখানে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করবে, তাদেরকে কিছু না কিছু কাজ দেওয়ার অ্যাটলিস্ট আমরা চেষ্টা করছি। তার প্রথম প্রয়াস আজকে আমরা বেশ কিছু আগের ছাত্রছাত্রীদের সঙ্গে এগ্রিমেন্ট, তারা চুক্তি করেছে, আমাদের স্টাফ হিসেবে নিয়োগ হয়েছে, তারা আমাদের অফার লেটারে সই করেছে। তারা কয়েকদিনের মধ্যে হয়তো স্যালারি পাবে। তারা এগিয়ে যাক সামনের দিকে, তারা কাজ করুক। এবার এইখানে যদি ভর্তি হতে হয় তাহলে সম্পূর্ণ কোর্স কমপ্লিট করতে হবে। অর্ধেক কোর্স কমপ্লিট করলে আমরা তাদের জন্য কোনো কাজের ব্যবস্থা করব না, সম্পূর্ণ করতে হবে। তাহলে কাজ পেতে গেলে অবশ্যই ভর্তি হতে হবে মহাত্মা গান্ধী জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, স্থান নদীশিক মুড়ির মিলের পার্শ্বে। যাই হোক, বাকিরা অপেক্ষা করো। অনেক এখন পাঠরত কর্মরত আমাদের ছাত্রছাত্রীরা আছে, তারা তাদের কোর্স কমপ্লিট করুক, তাদের জন্য আগামীতে কাজের ব্যবস্থা করা হবে। এবং আগামী বারো তারিখে আমাদের সেন্টারে জব মেলা অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকছেন মালদার বিশিষ্ট জব মেলার স্পেশালিস্ট শুভাশিস স্যার। তো অবশ্যই সেই দিন আমাদের সেন্টারের ছাত্রছাত্রী যারা অবশ্যই উপস্থিত হবে এবং যারা ভর্তি হতে চাইছো এসে যোগাযোগ করে ভর্তি হতে পারো। এখানে শুধু কাজ দেওয়া হয় তাই নয়, শেখানো হয় ভালোভাবে, ভালোভাবে শিখিয়ে শেষে যারা ভালো স্টুডেন্ট, যারা কাজটাকে বোঝে, শেষ অবধি কোর্স কমপ্লিট করে তাদেরকেই কাজ দেওয়া হবে এখানে। অন্যথায় যারা অর্ধেক কোর্স কমপ্লিট করে চলে যাবে তাদেরকে কোনোভাবে কাজ দেওয়া হবে না। তাদের জন্য পেমেন্টের ভিডিওটা আসছে, তোমরা পেমেন্টের ভিডিওটা দেখে নেবে। যাই হোক, আজ এই পর্যন্তই। পেমেন্ট ভিডিওর জন্য অপেক্ষা করো।